আজ ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন 2024 সালের ইংরেজি একটা গুরুত্বপূর্ণ সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র শেয়ার করতে যাচ্ছি। এর আগেও কিন্তু একাধিক প্রশ্নপত্র তোমাদের দেওয়া আছে, যারা এখনও দেখোনি প্লেলিস্টে গিয়ে দেখে নাও। এটা কিন্তু তোমাদের একটা গুরুত্বপূর্ণ সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র, আর এই প্রশ্নপত্রটি কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসতে চলেছে। তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইংরাজি থাকবে 70 নম্বরের এবং টাইম থাকবে 2 ঘন্টা 30 মিনিট। এখানে তোমাদের প্রথমে কি বলছে, একটা রিডিং স্কিল, মানে একটা টেক্সট থেকে একটা সিন তুলে দেবে, সেই সিনটা তোমরা ভালো করে পড়বে। তারপরে কিন্তু এটার পড়ার পরে তারপরে তোমার নিচে বিভিন্ন ধরনের প্রশ্ন থাকবে, এখান থেকে সেই প্রশ্নগুলোর উত্তর করতে হবে। এখানে এর দাগ কী বলছে, অ্যান্সার the following question. প্রথমে কিছু প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নগুলোর উত্তর করতে হবে। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে বিদ্যা কাছে ট্রু ফলস করতে হবে। সিদ্ধা কমপ্লিট the following sentence. আর ডিদ্দা কাছে চুজ the correct answer, সঠিক উত্তরটি খুঁজে নিতে হবে। তিনটি করে অপশান থাকবে তোমাদের। এই প্রশ্নটি কিন্তু একটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নপত্র, কারণ একাধিক স্কুলে এই প্রশ্নপত্রটি ফাইনাল পরীক্ষা হুবহু কমন আসতে চলেছে। তারপরে তোমরা প্রশ্নগুলো ভালো করে দেখবে, উত্তর করবে। তারপরে দুয়ের দাগ একটা কী বলছে, read the following text and answer the question which follow. একটা কবিতা দেওয়া আছে টেক্সট থেকে, সেই টেক্সট কবিতাটা ভালো করে দেখো। তারপরে কি বলছে, এর দাগ answer the following question, Bidya choose the correct answer, তোমরা সঠিকভাবে উত্তর দেবে। সিদ্ধাগ আছে কমপ্লিট the following sentence, নিচের বাক্যগুলিকে তোমরা সঠিকভাবে পূরণ করবে। তারপরে একটা রিডিং স্কিল আনসিন থাকছে, তোমরা প্যাসেজটি সম্পূর্ণ গুরুত্ব সহকারে ভালো করে দেখবে। তারপরে এর যে নিচে প্রশ্নের উত্তর দেওয়া, প্রশ্নগুলো দেওয়া থাকবে, অ্যান্সার the following question, তোমরা নিচের প্রশ্নগুলোর উত্তর করবে। তারপরে বিদ্যা ট্রু ফলস নির্ণয় করতে হবে, তোমরা ভালো করে দেখে নাও। তারপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, যে বিভিন্ন ধরনের গ্রামার থাকবে তোমাদের এখান থেকে, সেগুলো কিন্তু তোমাদের পূরণ করতে হবে। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে কৃতজ্ঞতা স্বরূপ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। তারপরে পাঁচের দাগ কী বলছে, fill in the blank with suffix from those given in bracket, যে ব্র্যাকেট দেওয়া আছে তার সাফিক্স ফর্ম করতে হবে। ছয়ের দাগ রাইট the antonym করতে হবে তোমাদের। সাতের দাগ আছে, তোমরা প্রশ্নগুলো দেখো। আটের দাগ আছে। তারপরে এরকম ধরনের বিভিন্ন ধরনের আরও প্রশ্নপত্র কিন্তু তোমরা পেয়ে যাবে। সেই জন্য সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। এই প্রশ্নপত্রটি তোমরা স্ক্রিনশট দিয়ে বা পোস্ট করে ভালো করে দেখো আর এগুলো প্র্যাকটিস করো। এখানে কি বলছে, fill in the blank with article and preposition, article এবং প্রিপোজিশন। তারপরে রাইটিং স্কিল থাকবে তোমাদের, তা রাইটিং স্কিলগুলো করবে। তারপরে 14 দাগ একটা স্টোরি, বিভিন্ন হিন্টস দেওয়া থাকবে, তার উপর ভিত্তি করে একটা তোমাদের মোরাল তৈরি করতে হবে। আর্টিকেল এবং টাইটেল এবং মোরাল তৈরি করে মানে নাম দিতে হবে এবং তোমাদের গল্পটা কিন্তু লিখতে হবে।
আজ এই হচ্ছে ষষ্ঠ শ্রেণীর একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। এরকম ধরনের আরও নতুন নতুন প্রশ্ন পেতে অবশ্যই কমেন্ট করবে, ভিডিও শেষে একটা লাইক করে দিও। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও অবশ্যই তোমাদের সামনে নিয়ে হবো, সেই জন্য সেগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজ এই ভিডিওটি শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে আসছি খুব শীঘ্রই, আর সেটা পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো।